বিসমিল্লাহির রহমানির রহিম। কাফনের কাপড় রেখেছি সঙ্গে, মৃত্যুকে পাই না ভয়। অন্যায়ের কাছে নত করব না এই মাথা, তাতে যদি হয় হোক পরাজয়। মিথ্যার মাঝে ক্ষণিকের সুখ, লুকিয়ে থাকে কষ্ট। সময় বড় মহামূল্যবান, না হয় যেন নষ্ট। সত্যের উপর থাকবো অবিচল, নত করব না এই মাথা। মৃত্যুকে পাই না ভয়, আসুক যত বাধা। জীবন আছে যার, মৃত্যু আছে তার, বিধাতার হাতে লেখা। থাকবো না কেউ এই পৃথিবীতে চিরদিন, যেতে হবে একা। ডাকছে কবর, রাখিস রে খবর, আমি যে নির্জনতার এক ঘর। আমার কাছে সকলে সমান, নেই কোনো আপন পর। দেখব শুধু আমল আমি, একথা সকলের জানা। ছেড়ে দে সব অন্যায় অবিচার, করছি তোদের মানা। মনে কি পড়ে তোর, নিষ্পাপ হয়ে তুই এসেছিলি এই ভবে? মনে করে দেখ কোন পাপ কোন দিন করেছিস কবে। তওবা করে শুধরে নে, সময় থাকতে দিন। আসিস না এই কবরে কেউ রেখে কারো ঋণ। যতদিন থাকিস না কেন বেঁচে, মরতে তোদের একদিন হবে। জানা নেই সেই দিন কার আসবে কবে নেবে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আজ আপনাদের যে কবিতাটা দিয়ে গেলাম, এই কবিতাটার প্রত্যেকটা শব্দে শব্দে লুকিয়ে আছে অসংখ্য অর্থ, যদি এটাকে আপনি বিচার বিশ্লেষণ করেন। আর বিশেষ করে এই কবিতাটা একটি দেশাত্মবোধক কবিতা, যার ভিতর দেশপ্রেম আছে, যার ভিতর মানুষের জন্য ভালোবাসা আছে, দেশের জন্য ভালোবাসা আছে, সে বুঝবেন এই কবিতার অর্থ। তো আপনাদের কাছে আমার অনুরোধ, প্রিয় বন্ধুরা, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, অসহায় মানুষের পাশে দাঁড়ান, নিশ্চয়ই আপনি এর প্রতিদান পাবেন।